So hey guys, welcome back to my video. তো গাইস, তোমরা হয়তো সকলেই জানো যে বাংলাদেশের জার্সি কিন্তু গেরিনা আমাদেরকে ফ্রি দিয়ে দিছে। ভাই, আমি কখনো কল্পনাও করি নাই যে গেরিনা এতটা ভালো হয়ে যাবে। তো সে কিন্তু আমাদেরকে বাংলাদেশের জার্সি তিনটা দিছিল, তো তোমরা যে কোনো একটা চুজ করে নিছো। তো আমি কিন্তু হোয়াইট কালারটা নিচ্ছি, তো কেমন হয়েছে আমি জানি না, তোমাদের কোনটা পছন্দ ছিল অবশ্যই সেটা কিন্তু কমেন্টে বলে যাবা। তো ভাবলাম যে আজকে যেহেতু আমরা বাংলাদেশের জার্সিটা ফ্রিতে পাইছি অ্যান্ড আজকে একটা চ্যালেঞ্জ করব, সেটা হচ্ছে ভাই আজকে কোনো বিআরও না, কোনো সিএসও না, আজকে আমরা করবো হচ্ছে একটা কাস্টম চ্যালেঞ্জ, তাও আবার র্যান্ডম পাবলিককে নিয়ে, ঠিক আছে? তো এই জার্সিটা পরে আমরা একটা র্যান্ডম পাবলিকের সাথে কাস্টম চ্যালেঞ্জ করব। তো চলো দেখা যাক আমরা কি ম্যাচটা বুয়া করতে পারি নাকি না, কতদূর কি গেম প্লে দেখাতে পারি। তো চলো let's go. তো আমরা কিন্তু এখানে কাস্টম খুলে বসেছিলাম ভাই, কোনো র্যান্ডম পাবলিকের দেখা নাই ভাই, কেউ আসে না। তো লাস্টে বাধ্য হয়ে ভাই ফ্রেন্ড লিস্টে প্লেয়ারদেরকে কিন্তু আমি অ্যাড দেওয়া শুরু করে দিই, তাও কেউ আসো ভাই, কারোর সাথে একটা কাস্টম খেলি। তো অনেকক্ষণ এভাবে করতেই আসি ভাই, ফ্রেন্ড লিস্টে প্লেয়ারদের অ্যাড করতেই আসি, র্যান্ডম পাবলিক তো কেউ আসেই না। তো এখানে আমি ফ্রেন্ড লিস্টে প্লেয়ারদেরকে কিন্তু অ্যাড করতেই আসি করতেই আসি। তো হঠাৎ করে একটা প্লেয়ার চলে আসে আমার ফ্রেন্ড লিস্টের, নাকি কে আমি জানি না, কিন্তু ভাই আসার সাথে সাথে দেখো ওরে নিয়ে কিন্তু আমি ম্যাচটা স্টার্ট করে দিছি। তো ম্যাচটা শুরুর সাথে সাথে আমাদেরকে কিন্তু দিয়ে দিছে ক্লক টাওয়ারে, আর এখানে আমি ডেজার্ট আর ইউএমপি নিচ্ছি। তো ফার্স্টে আমি ডেজার্ট দিয়ে মনে করো যে ওয়ান ট্যাপ দেওয়ার একটা ট্রাই করতেছিলাম, বাট আমার তো একটা ওয়ান ট্যাপ লাগতেছিল না। তো লাস্টে ভাই গিয়ে আমি ইউএমপি দিয়ে মারা শুরু করে দিয়েছি। অ্যান্ড দেখো এখানে কীরকম একটা ওয়ান ট্যাপ দিয়ে ইউএমপি দিয়ে ভাই দেখো।
First blood.
তো সেকেন্ড রাউন্ড আমাদের দিয়েছিল অবজারভেটরি। তো এখানে আমি ফাইট করতেছিলাম গাইস। তো এখানে ফাইট করতে করতে হঠাৎ আমার ফোনে মানে মোবাইলে একটা কল আসে, যার কারণে আমি এখানে ক্যারেক্টারটাকে কিন্তু এক, এক জায়গায় হচ্ছে গিয়ে প্যাক করে রেখে দিয়েছিলাম। তো রেখে দিয়ে আমি কিন্তু ফোনে কথা বলতেছিলাম, সেই সময় কিন্তু জোন চলে আসে, আর যার কারণে এখানে কিন্তু আমি ভাই জোনেই মারা গিয়ে গেছি। তো আবারও নেক্সট রাউন্ডে আমরা কিন্তু চলে আসছি। অ্যান্ড এখানে ভাই আমি মনে করো পিনিকে আছি এরকম এক অবস্থা ভাই, ইউএমপি দিয়ে খালি ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছি। অ্যান্ড এখানে কিন্তু অস্ত্রের লেভেলের কিন্তু একটা ওয়ান ট্যাপ লাগে যায়। আর ভাই তোমরা দেখো, দেখার পর অবশ্যই কমেন্টে বলবা যে এই ওয়ান ট্যাপটা কেমন ছিল, ঠিক আছে?
First blood.
তো যাই হোক, আমাদের কিন্তু গেম প্লেটা মোটামুটি ভালোই হইতেছিল। অ্যান্ড এখানে গেম প্লে করতে করতে কিন্তু আমাদের দুইটা রাউন্ড নেওয়া হয়ে গেছে, আর ওর কিন্তু একটা রাউন্ড। যাই হোক, তো এখানে কিন্তু আমি একটা ভালো লেভেলে ওরা ড্যামেজ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পারছো। অ্যান্ড সেই ড্যামেজটা খাওয়ার পর সে কিন্তু এখানে প্যাক করে ফেলছে গাইস। সো ভালোভাবে প্যাকটাও করতে পারে নাই। তো এখানে দেখো, এখানে সে যখন প্যাক করেছিল আমি এখানে একটু সাইডে আসি, অ্যান্ড সাইডে সব গ্লোয়ারগুলো এক সাইডে ফেলে এখানে আমি ওর জন্য হোল্ড করতেছিলাম। আর ও যখন ভাই প্যাক থেকে বাইর হয়, দেখো ওখানে কীরকম একটা ওয়ান ট্যাপ দিই, তোমরা দেখো আর এনজয় করো।
First blood.
তো তার পরবর্তী রাউন্ডটা আমাদের আবার নিয়ে আসছে হচ্ছে ফ্যাক্টরিতে। অ্যান্ড এখানে ভাই আমার একটু প্রবলেম হচ্ছিলো, গ্লোবাল পড়তে চাচ্ছিল না, তো এরকম একটা সিচুয়েশান। তো এখানেও কিন্তু আমার পুরাই রাশ দিয়ে দিছিল এরকম, মানে ও চাচ্ছিল যে আমার থেকে মেরে সে একটা রাউন্ড নেওয়ার চেষ্টা। তো আমি এখানে আবার ওর কিন্তু ড্যামেজ দিয়ে দিছি অ্যান্ড উপর থেকে উপরে উঠছি, দেখা যাক।
First blood.
ও ভাই কি লাগছে ভাই। তো এখানে গেম প্লে করতে করতে কিন্তু আমার চার রাউন্ড হয়ে গেছে, আর ও কিন্তু এক রাউন্ড নিছে, তাও আবার আমি জোরেত মরার কারণে। তো গাইস এখানে এসে দেখো আমি ভাবতেছি কি রে ভাই এতক্ষণ হয়ে গেছে সে ফাইট নাই না কেন। অ্যান্ড এখানে এসে দেখি ভাই ও তো ম্যাচ থেকে ব্যাক করে দিছে, কি না কোনো কথা ভাই, এরকম ভাবে কেউ ম্যাচ থেকে ব্যাক করে দেয়। আমি ভাবছিলাম ভাই একটা ভার্সেস করবো, ভাই ব্যাড লাক। তো কি করার, যেহেতু ব্যাক করে দিছে তাই ওর এখানে মাইরা দিই অ্যান্ড তারপরে আমি কিন্তু ম্যাচ থেকে ব্যাকটা দিয়ে দিই, ঠিক আছে।
First blood.
তো গাইস এই ছিল মূলত আজকে আমাদের বাংলাদেশের জার্সিটা পরে একটা কাস্টম চ্যালেঞ্জ র্যান্ডম পাবলিকের সাথে। যদিও এটা র্যান্ডম পাবলিক ছিল কিনা আমি তা জানি না, তারপরেও তো ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করার ট্রাই করছি, লাস্টে সে ম্যাচ থেকে ব্যাক করে দিছে। তো যাই হোক গেম প্লে কিন্তু মোটামুটি ভালো দেখানোর ট্রাই করছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সেটা কমেন্টে বলবা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো পরবর্তী ভিডিওতে।